এই মামলা দেউলিয়া বিষয়ক আইন 1997 10 ধারা মোতাবেক দেনাদারকে দেউলিয়া ঘোষণা আদেশের জন্য নির্ধারিত কোর্ট ফি প্রদানে এবং এখতিয়ারাধীন অত্র আদালতে আপনি দাখিল করতে পারবেন। এই মামলার বিবাদীগণ সুদে আসলে যে টাকা পাওনা রয়েছে তা আপনি বাদী হিসেবে পরিশোধ করতে অপারগ বিধায় আপনাকে দেউলিয়া ঘোষণার পাশাপাশি আর যে সমস্ত আইন এবং ইকুইটির মধ্যে যে সকল প্রতিকার পেতে হকদার সেই বিষয়গুলো নালিশি আর্জির মধ্যে উল্লেখ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা শিল্প প্রতিষ্ঠান থেকে দেউলিয়া হয়েছেন, দেনাদায়িক পরিশোধ করার আর সামর্থ্য নেই, আপনারা আর দেশে থাকার মতো আর অবস্থাও নেই, ঠিক এমন অবস্থায় আপনি নিজেকে রক্ষার জন্য আপনি সংশ্লিষ্ট আদালতে মামলা মোকদ্দমা করে নিজেকে দেউলিয়া ঘোষিত হতে পারেন। এই বিষয়ে যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল।